আমার প্ল্যানটা হচ্ছে এরকম যে কাস্টমার এমন একটা প্রাইসে পাবে, আমারও ভলিউমে সেল হবে, কাস্টমারও দেখা গেছে একদম রিজনেবল একটা প্রাইস, মানে প্রাইসে পেলে খেয়েও সন্তুষ্ট হবে।
কম খরচে যদি 5 স্টার মানের কাবাব খেতে চান তাহলে আপনার নেক্সট ডেস্টিনেশন হবে এই প্লেসটা। কথায় আছে না, দামে কম মানে ভালো। এই কাবাবসগুলা নিয়ে আমি সেম কথাটাই বলবো।
প্রতিদিন একটা, প্রতিদিন হ্যাঁ, যা থাকবে শেষে যদি থাকে কিছু না কিছু তো থাকে, সেগুলো হচ্ছে আমরা নিয়ে যাই বাসায়। আর কোরাল আছে, এই যে এগুলো দেখেন 300 করে, এই যে সুরমা আছে 150 টাকা। আলহামদুলিল্লাহ অনেক, আমি কখনো ভাবি নাই যে 6 মাস আমি এরকম একটা কাস্টমার বেস তৈরি করতাম।
আলহামদুলিল্লাহ। এটা কি আপনার সিক্রেট মশলা? এই যে এটা?
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটাতে আমার কিছু সিক্রেট মশলা আছে।
জি,
আমার এখানে ফিশ যায় ভালো অনেক, তারপর হচ্ছে রেশমি কাবাবটা যায়, তারপর হচ্ছে আপনার কয়েল পাখি আছে, এটাও ভালো যায়, আর তান্দুরি কাশ্মীরি অ্যাজ ইউজুয়াল।
মশলা।
না, এটা হচ্ছে আপনার চিলি ফ্লেক্সটা দিই, একটু স্পাইসি হয়।
আচ্ছা, এই পর্যায়ে BBS Kitchen and barbecue এর মেনু কার্ড, পাশাপাশি কী কী আইটেম অ্যাভেলেবেল আছে, কত টাকা দাম, সব কিছু এখানে ডিটেলসে শেয়ার করছি। এটা একটা হিডেন জেম বলতে পারেন। খাবারগুলা টেস্ট এত মজা ছিল যে বলার বাইরে। আর এই ফুড কার্টের ওনার শাহেদ ভাইয়া, ওনার হাত একটা মুহূর্ত আমি বন্ধ দেখিনি। উনি বলছিল যে 9টা থেকে 5টা পর্যন্ত তিনি একটা জব করে, তারপরে তিনি এই ফুড কার্টটা ওপেন করে। আর 6টা থেকে শুরু হয় কাস্টমারের উপচে পড়া ভিড়।
ভাই আটটা আমার পার্সেল।
আটটা।
এখানে মাঝে মাঝে আসা হয়।
মাঝে মাঝে আসা হয়। কেমন লেগেছে তোমাদের কাছে খাবার?
এখানে চিকেন উইংগুলো অনেক ভালো ছিল, মানে প্রত্যেকটা ঠিক করে কুক হয়েছে।
আচ্ছা, বাসার কাছেই এই জন্য? ও, বারিধারা থেকে, বারিধারা থেকে এখানে আসা হয়েছে।
চিকেন উইংস আর লুচি।
ও, কেমন লেগেছে টেস্ট? ভালো ছিল। তো বুঝতেই পারছেন এখানকার খাবারের টেস্ট এবং রিজনেবল প্রাইসের জন্যই কিন্তু কাস্টমার যারা আছেন তারা কিন্তু বারবার ছুটে আসেন। তবে আমি গিয়েছিলাম হাতে কয়েকটা কাজ নিয়ে, আসার পথে এই কাবাবের সুঘ্রাণ খালি পেটে আমাকে আর আসতে দেয়নি। আমরা গিয়েছিলাম রাত 9টায় হবে, তো তখনকার সময় যেই কাবাবসগুলো অ্যাভেলেবল ছিল সেগুলোই মোটামুটি আমরা নিয়েছি। অক্টোপাস, স্কুইড, বিভিন্ন সামুদ্রিক মাছ কিন্তু এখানে পাওয়া যায়। বিফ শিক কাবাব, তিল্লি কাবাব, তান্দুরি কাবাব, রেশমি কাবাব, সব কিছুর সাথে এই বাটার লুচি এবং সসটা খুবই ভালো যাচ্ছিল। তার সাথে আমরা নিয়েছিলাম হচ্ছে তেলাপিয়া মাছের barbecue. OMG, I must say you should try at least once. এতটা জুসি, এতটা ফ্লেভারফুল, আর তেলাপিয়া মাছের কোনো ব্যাড স্মেল ছিল না, আলহামদুলিল্লাহ। অনেক ভালো লেগেছে। এই মাছের জন্য হলেও আমি সেকেন্ড টাইম এখানে আবারও যাব। আমরা খেয়ে দিয়ে দেখতে পাচ্ছেন পুরা প্লেট একদম শেষ করে ফেলছি। লাস্টে খেয়েছি এক কাপ গরম চা। আচ্ছা, অ্যাড্রেসটা এখন আপনাদেরকে বলি। কচুক্ষেতে যে রজনীগন্ধা সুপার মার্কেটটা আছে না, সেখানেই এই ফুড কার্টটা অবস্থিত। একদম সহজ একটা লোকেশন, ঢাকা সেনানিবাস, কচুক্ষেত রজনীগন্ধা সুপার মার্কেটের পাশে BBS Kitchen and barbecue. ভাইয়া 6টা থেকে ওনার শপ ওপেন করে এবং তারপর থেকেই মানুষের ভিড় লেগেই থাকে। আমার কাছে মনে হয়েছে কাবাবসগুলার মেরিনেশন একদমই পারফেক্ট ছিল, আর ভাইয়ার সাথে কথা বলে আমিও কিন্তু অনেক কিছু জানতে পেরেছি। ইনশাল্লাহ আমার নেক্সট রেসিপিতে টিপসগুলো অ্যাপ্লাই করবো। সো এনাফ ফর টুডে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।